নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। আজকে 21শে জুলাই কলকাতা রাজপথ কাঁপবে তৃণমূল সমর্থকদের ভিড়ে। মমতা ব্যানার্জি কি বলবেন আজকের এই সভা থেকে, তাকিয়ে থাকবে সমগ্র বাংলা। যে মমতার হাত ধরে আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা, সেই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে আজকে এক ঐতিহাসিক সভা হতে চলেছে কলকাতার বুকে। তার মাঝেই আমাদের ক্যামেরায় ধরা পড়ল এমন একজন তৃণমূল কর্মী সমর্থক, যার ঐকান্তিক ইচ্ছা এবং প্রচেষ্টায় বিভিন্ন সময়ে বিভিন্ন দিকে মানুষকে কাছে টেনে এনে তৃণমূল সংগঠনকে আরো শক্ত করেছেন নিবড়ে 2 নম্বর অঞ্চল, যার নাম মোহাম্মদ হানিফ শেখ, যিনি একবার একবার কাউকে যদি বলে তোমাকে আসতে হবে, এসে কিন্তু পৌঁছাবে সেই মানুষটি। কারণ তার উদ্দেশ্য সমাজকে পরিষ্কার করো, মানুষকে ভালোবাসো, মমতা ব্যানার্জির প্রতি নিজেকে আবদ্ধিত করো। আজকে ছিল বাইক র্যালি, তার প্রায় কয়েকশো কয়েকশো তৃণমূল সমর্থকদের নিয়ে বাইকে করে, মোটর বাইকে করে হাওড়া স্টেশন পর্যন্ত যাওয়ার একটা পরিকল্পনা ছিল। আমাদের ক্যামেরার সামনে তিনি কি বললেন শুনুন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। শহীদের রক্ত ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত আমরা ভুলছি না, ভুলবো না। We all love Trinamool Congress. We all love Trinamool Congress. Hanif জিন্দাবাদ। জিন্দাবাদ। আরে যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মোহাম্মদ হানিফ শেখ জিন্দাবাদ। তৃণমূল সংখ্যালঘু বুদ্ধি সেবা সাহেব জিন্দাবাদ।
আমাদের হাওড়া জেলার যে নেতৃত্ব আছে সকলকে জিন্দাবাদ জানাই।
মানুষের সচিত্র ভোটদানের লক্ষ্যে মমতা ব্যানার্জির আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন 1993 সালে লাল পার্টির সময়ে, আজও তাদের শ্রদ্ধায় ও স্মরণে 21শে জুলাই কলকাতা রাজপথে স্লোগানে ভরে উঠেছে, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। তারই আবারও প্রমাণ বাংলার কোনায় কোনায়। আজ হাওড়ার ডোমজুড় বিধানসভার অন্তর্গত নিবড়ায় জমায়েত তৃণমূল কর্মী সমর্থকদের। তৃণমূলের মনোগ্রাহী কর্মী তথা জনপ্রিয় সংগঠক হানিফ শেখের নেতৃত্বে প্রায় 500-রও বেশি মোটর বাইক র্যালির আয়োজন মমতার ডাকে অভিষেকের আহ্বানে মোহাম্মদ হানিফ শেখের উদ্যোগে। কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে মোহাম্মদ হানিফ শেখ, শুনবো। Bureau report, NPS NEWS BANGLA, Domjur, Nibra, Howrah.
আমি বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার উন্নয়ন, ওনার ভালোবাসা, ওনার এই যে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান প্রত্যেকটা দেশের সব রকম জাতিকে নিয়ে এই রাজ্যে সুন্দরভাবে নিয়ে চলছে, তার শক্তিতে, তার উন্নয়নে এই সংগঠন। কোনো দুঃখ নেই, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈনিক হিসাবে মানুষের কাজ করতে পারছি, এটা অনেক বড় ব্যাপার আমাদের কাছে।
আজকে 21শে জুলাই।
প্রত্যেকবারই 21শে জুলাই দিদিমণি সারা বছরে কিভাবে আমাদের কর্মীরা অঞ্চল থেকে নিয়ে কেন্দ্র সংগঠন কিভাবে চলবে, কিভাবে মানুষের কাজ করতে হবে, এই আজকের দিনে উনি বার্তা দেবে। ওই বার্তাকে ফলো করে আমরা আবার নতুন করে পথ চলব। বৃষ্টি, দেখুন, এই যে উন্নয়ন, একটু আগে বললাম মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন, কন্যাশ্রী থেকে যুবশ্রী, স্বাস্থ্যসাথী থেকে এত উন্নয়ন, উন্নয়ন বলতে গেলে এখানেই আমার 1 ঘন্টা পার হয়ে যাবে। অতএব এই উন্নয়ন আর এই ভালোবাসা, বৃষ্টি আমাদের কাছে কি বলবো, একটা আশীর্বাদ বলে মনে হয়। দেখুন, বার্তা দিদিমণি বার্তা তো সবসময় দিচ্ছে, আজকে যে বার্তা দেবেন আশা রাখি শুধুমাত্র মানুষের উন্নয়নের বার্তা হবে এবং শান্তির বার্তা হবে এবং সংগঠন মজবুতের বার্তা হবে এবং আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি যে পথে আমাদের চলা শেখাবে আজকে, সেই পথেও আমরা হাঁটব।
আপনারা আজকের দিন
আমরা প্রত্যেকবারেই আমরা ক্যাম্প করি, ক্যাম্প একটা খেজুরতলায় হয়েছে ডোমজুড় কেন্দ্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের এই নিবড়া হাই স্কুলের অপোজিট ফিরতি যারা ফেরে তাদের জলের সমস্যা, অনেক সময় কোনো প্রবলেম হলো, তার জন্য ক্যাম্প ওখানে আছে। দীর্ঘদিন আমরা ক্যাম্প করি, সেই ক্যাম্প আছে। আবার এই আমাদের 300, 400, 500-র উপরে প্রায় বাইক র্যালি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমরা এখানে হাওড়ায় আমাদের জেলার নেতৃত্ব যারা আছে তাদের কাছে আমরা যাব।
মানে বাইক র্যালি করে যাবেন?
হ্যাঁ, ওইখানে গিয়ে পদযাত্রা মানে পায়ে হেঁটে আমরা আবার ধর্মতলায় যাব।
আপনার নাম পরিচয়?
না, মমতা ব্যানার্জি বারবার অভিযোগ করেছেন বা নির্দেশ দিয়েছেন।
দেখুন, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে যেটা বলছে, শুধু ওটা বলছে তো না, বলছে প্লাস কাজ করেও দেখাচ্ছে। যারা দল করছে, মানে তৃণমূল কংগ্রেস সেজে দুর্নীতিতে জড়িয়ে আছে, তাদের তো একাধিকবার সাজা পাচ্ছে তারা, আইন তো ছাড়ছে না। দিদিমণি বার্তা আপনারা তো দেখছেন, পরিষ্কারভাবে কঠোর বার্তা দিচ্ছে, যারা দুর্নীতির মধ্যে জড়িয়ে আছে তারা দল করতেও পারবে না এবং তারা সাজা পাবে।
আমার কোনো ক্ষমতা নেই, ক্ষমতা দিদিমণির, দিদিমণির ছত্রছায়ায় দুর্নীতি মুক্তি। যেভাবে শান্তির সাথে আমার এরিয়া আছে, এই শান্তিটাই আমি চাইছি। সুন্দরভাবে সংগঠন হবে এবং বিপুল ভোটে জয়যুক্ত হবে। আমরা এর আগে দীর্ঘদিন ধরে আমরা ইলেকশনে সবসময় আমরা অনেক বেশি লিড দিই। এবারও এমপির ইলেকশনে লিড দিয়েছি, গতবারে বিধানসভা ইলেকশনে লিড দিয়েছি, তার আগেও দিয়েছি। সবসময় ডোমজুড় কেন্দ্রের লিড আমাদের মাখড়া 1, 2, 3, 16 2 হায়েস্ট মারে ডোমজুড় কেন্দ্রের মধ্যে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।